নমস্কার বন্ধুরা, knowledge academy তে তোমাদের স্বাগত। আমি সাগ্নিক সুন্দর চলে এসেছি আজকে আমাদের যে math ক্লাস চলছিল তার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ unit digit. আমি আগের ক্লাসেই বলেছিলাম যে unit digit খুব তাড়াতাড়ি বের করব এবং সেই জন্যই আমি unit digit নিয়ে চলে এসেছি। তো এই ইউনিট ডিজিটটা কী? ইউনিট কথাটা মানে হচ্ছে একক, আর ডিজিট কথাটা মানে হচ্ছে অঙ্ক, অর্থাৎ এককের অঙ্ক নিয়ে যে সমস্যাগুলো থাকে। তা কীরকম সমস্যা থাকে সেইটা বোঝার আগে কিছু বেসিক জিনিস জানতে হবে আমাদের, সেই জিনিসটা জানবো। ধরো আগে একটা গুণ দেখো তুমি, ধরো 32 গুণ 26 আমি করছি। আমাকে বলেছে 32 গুণ 26 করলে এর এককের সংখ্যা কী হবে, গুণ না করে বলে দিতে হবে। হ্যাঁ, আমরা গুণ না করেই বলতে পারবো। কিভাবে বলতে পারবো? যেহেতু এককের সংখ্যা বার করতে বলছে, সবসময় মনে রাখবে যদি unit digit বার করতে বলে আমরা অপারেশনও করবো unit digit নিয়ে, অর্থাৎ আমাদের মাথায় সবসময় চলবে unit digit. ইউনিট ডিজিটের অঙ্ক দেখলে আমাদের মাথায় চলবে unit digit, এবং যে দুটো সংখ্যা দিয়েছে অর্থাৎ 32 আর 26, এদের এককের সংখ্যা বার করতে বলছে। অর্থাৎ এদের এককের সংখ্যা বার করার সময় আমি কেবলমাত্র এই দুটো সংখ্যার এককের অঙ্কগুলোকেই কনসিডার করব। অর্থাৎ 32-এর এককের অঙ্ক 2, আমি সেটাকে নিলাম, 26-এর এককের অঙ্ক 6, আমি সেটাকে নেব। এবার 32 আর 26 গুণ করলে যা এককের অঙ্ক পাবো, এই 2 আর 6 গুণ করলেও সেই এককের অঙ্ক পাবো। অর্থাৎ 2 আর 6 যদি আমি গুণ করি আমি পাবো 12, আমি 2 আর 6 গুণ করে পাবো 12। এবার দেখো তুমি 12-র এককের অঙ্ক কি? 12-র এককের অঙ্ক 2, তাহলে উত্তর হবে 2। আবার বলি কি করলাম, আমি 32 আর 26 গুণ করে এই গুণফলের এককের অঙ্ক বার করতে বলেছে। আমি সেটা কিভাবে করব? যে দুটো সংখ্যা বলেছে বা তিনটে সংখ্যা বা চারটে সংখ্যা বা 10টা সংখ্যা বলুক না কেন, তাদের এককের যে সংখ্যাগুলো আছে, তাদের এককের যে ডিজিটগুলো আছে, তাদের যে ইউনিট ডিজিটগুলো আছে সেগুলোকে গুণ করব। তারপর গুণফল যেটা বেরোবে সেই গুণফলের ইউনিট ডিজিটাই উত্তর হবে। মনে প্রশ্ন আসবে তোমাদের কেন হবে? দেখো সহজ গল্প, তুমি 32 আর 26 এমনি গুণ করো, তাহলে 6 আর 2 12, 2 হাতে থাকলো 1, 6 3 18 19। তারপরেই তুমি যে কাজটা করো সেটা হচ্ছে তুমি এই জায়গাটা একটা কাটা দাও, তারপর 2 দিয়ে যা গুণ করা হয় তাই লেখো। আমি সেটা লিখলাম না, কিন্তু এখানটা তো কাটা দিয়েছি। কাটা মানে কি? অর্থাৎ 6 আর 2 যে গুণ করে 12, এই 12 2টাই কিন্তু এখানটায় আমার নেমে চলে এসে 2 হয়, এবং যা গুণফল হয় তার সবসময় এককের অঙ্ক 2 থাকে। অর্থাৎ আমি দেখতে পাচ্ছি যেহেতু এই 2টা এখানটায় চলে আসছে, সুতরাং আমি যদি এই 2 আর 6 গুণ করে ফেলি একেবারে, তাহলে আমি যে unit digit পাবো সেটাই আসল উত্তর। পরীক্ষায় কীরকম প্রশ্ন থাকে? দেখো পরীক্ষায় প্রশ্ন থাকে এরকম যে বিরাট বড় বড় তোমার সংখ্যা দেবে, তুমি দেখে ভয় পেয়ে যাও, এবং ভয় পাওয়াটা স্বাভাবিক। সঠিকভাবে অঙ্ক করতে যদি না জানো তাহলে ভয়টা আমাদের মনে আসা স্বাভাবিক। ধরো 356 আর 353 আর 60712, এইটা গুণ করে যে গুণফল হবে তার এককের সংখ্যা বার করতে বলেছে, তার unit digit বার করতে বলেছে। ভালো করে বোঝো, পুরো গুণফল বার করতে বলেনি। কি বলেছে? এই গুণফল যেটা হবে, গুণফল তো একটা কিছু হবে বিরাট বড়, সেই গুণফলের unit digit বার করতে বলেছে। আমি কি করব? আমি তোমাকে একটু আগেই বলেছি যে তুমি যেহেতু ইউনিট ডিজিটের অঙ্ক করছো, সুতরাং মাথায় রাখবে আমি যেগুলোকে নিয়ে অপারেশন করব সেটা হচ্ছে unit digit. অর্থাৎ আমি আগে এই প্রতিটা সংখ্যার ইউনিট ডিজিটগুলোকে কনসিডার করি। 356-র এককের সংখ্যা 6, 353-র এককের সংখ্যা 3, 60712-এর এককের সংখ্যা 2। এবার কি বললাম আগের অঙ্কটায় 32 আর 26-এর ক্ষেত্রে এককের সংখ্যাগুলো গুণ করেছিলাম, এখানেও আমি এককের সংখ্যাগুলো গুণ করব, অর্থাৎ 6 আর 3 গুণ করে পাবো 18। এবার 18-র কিন্তু 6 আর 3 গুণ করে কত পেলাম 18। এবার ভালো করে বোঝো, 18-র 1 আমি নেবো না, 18 8 নেবো। কেন 18 8 নেবো? আমি একটু আগেই বলেছি এককের unit ডিজিটের অঙ্ক করতে গেলে ইউনিট ডিজিটই আমরা অপারেশনের সময় নেব, বাদ বাকি ছাতার মাথা আমাদের যাই আসুক না কেন আমাদের ভাবার দরকার নেই। তাহলে 6 আর 3 গুণ করে আমি পেলাম 8। কি 8 পেলাম? এককের সংখ্যাটা 8। এবার এই 8-এর সাথে তুমি যদি আবার এই দুইটাকে গুণ করো তাহলে তুমি কিন্তু পেয়ে যাবে আলটিমেট এককের সংখ্যা। অর্থাৎ 8-এর সাথে আমি যদি 2 গুণ করি আমি পাবো 16। তাহলে 16 তো আমি নেব না, আমি নেব শুধু 6, আর এই 6টাই হচ্ছে এই গুণফলের উত্তর। আর একবার বলে দিই আর একটা মেথড কি এটা করার, দেখো ভালো করে বোঝো। এটা করার সময় তুমি যেরকমভাবে করবে এবার পরীক্ষায় এক চান্সে, সেটা হচ্ছে মনে মনে তুমি করবে 6 আর 3 গুণ করে হচ্ছে 18, 18-র 8 পড়ে থাকলো, এরপর 8 আর 2 গুণ করে হবে আমার 16, তাহলে 16 6 এককের সংখ্যা, তাহলে আমার আলটিমেট উত্তর হবে 6। কি বেরোলো 6? 6 বেরোলে এই যে গুণ হবে, এই গুণের গুণফলের এককের সংখ্যাটা অপশান দেওয়া থাকবে, তুমি করে ফেলতে পারবে। এইবার তোমার আরেকটা প্রশ্ন হয়, ধরো 356, 353 আর 60712 কিছু দিল না, 6071 দিয়ে এখানটা একটা স্টার দিয়ে দিল, আগরওয়ালে এরকম একটা অঙ্ক আছে তোমরা দেখতে পাবে। স্টার দিয়ে বললে স্টারে কোন নাম্বারটা বসলে, অপশানের মধ্যে থেকে স্টারে কোন নাম্বারটা বসলে গুণফল তোমার 8 হবে। গুণফল 8 হবে মানে কি, গুণফলের এককের অঙ্ক বা unit digit 8 হবে। ঠিক আছে, তাহলে কি বলা আছে এখানে? এখানে সবই বলা আছে, গুণফলের ইউনিট ডিজিটও বলা আছে। তোমার বার করতে হবে 6071 বলে যে সংখ্যাটা আছে তার unit digit কি হবে। তাহলে কিভাবে করব? দেখো 6 3 18, 18 থেকে আমি গুণফল করে কত পাচ্ছি unit digit 8। তাহলে 8-এর সঙ্গে স্টার গুণ করলেই নিশ্চয়ই 8 আসবে, উত্তরে বলেছে তো 8 আসবে। তা 8-এর সঙ্গে যদি স্টার গুণ করি তাহলে 8 আসবে, অর্থাৎ স্টার এমন একটা নাম্বার হবে যে নাম্বারটা 8-এর সঙ্গে গুণ করলে উত্তর আসবে 8। তাহলে স্টার কোনটা হবে? 8-এর সঙ্গে কোন নাম্বার গুণ করলে 8 আসে? দেখবে অপশানে 1 থাকবে। তাহলে 8-এর সঙ্গে যদি আমি এই জায়গাটায় 1 বসিয়ে দিতে পারি তাহলে তুমি দেখো আলটিমেট যে গুণফলের এককের অঙ্ক সেটা 8ই আসবে বা unit digit 8 আসবে। কি করে করবো একটু চেক করে নাও। দেখো 6 3 18 8, 8 আর 1 8, তাহলে হয়ে গেল 8। তো এটা হচ্ছে ইউনিট ডিজিটের অঙ্ক। এবার আর একটা জিনিস আমি তোমাদের বলবো ইউনিট ডিজিটের সেকেন্ড পার্ট, যেটা পরীক্ষায় বেশি আসে এবং যেটা তোমরা অনেকেই পারো না, অনেক শর্টকাট জেনেছো, কিন্তু শর্টকাট জানার আগে জানতে হবে আমাদের শর্টকাটটা কীভাবে হয়। শর্টকাটটা যদি কীভাবে হয় না জানি তাহলে কিন্তু আমরা অঙ্কটা পরীক্ষায় মনে রাখতে পারি না। তার জন্য একটা সহজ উপায় তোমাদের বলি। ধরো 3 টু the পাওয়ার 1, এটা মানে কি 3কে একবার গুণ করা, কত হচ্ছে 3।
3 টু the পাওয়ার 2 অর্থাৎ 3কে দুইবার গুণ করা তোমার আসছে 9। 3 টু the পাওয়ার 3 অর্থাৎ 3কে তিনবার গুণ করা তোমার আসছে 27। 3 টু the পাওয়ার 4, 3কে চারবার গুণ করা, 27-এর সাথে 3 গুণ করো, 3 টু the পাওয়ার 4 মানে কি 3 টু the power 3 into 3, অর্থাৎ 27-এর সাথে 3 গুণ করলে যেটা পাবো সেটাই 3 টু the পাওয়ার 4 হবে, হবে আমার 81। এইবার এর এককের অঙ্কগুলো নিয়ে আমি কাজ করব। তাহলে এর এককের অঙ্ক কাজ করার জন্য আমি এগুলো সব মুছে দিই, যেগুলো দশক আছে দশক আমি রাখবো না, আমি শুধু এককটা রাখবো, মুছে দিলাম। তাহলে 3 টু the পাওয়ার 1-এর এককের অঙ্ক কত? 3। 3 টু the পাওয়ার 2-এর এককের অঙ্ক কত? 9। 3 টু the পাওয়ার 3-এর এককের অঙ্ক 7। এবার দেখো 7 কীভাবে আসবে মনে মনে করো, 9-এর সাথে তুমি 3 গুণ করো 27, তাহলে 27-এ তুমি 7 নেবে, 2টা বাদ দিয়ে দাও, দেখো সেই 7ই পড়ে থাকছে। অর্থাৎ আমি পাচ্ছি যে 3 টু the পাওয়ার 3 যেটা হবে তার এককের অঙ্ক হবে 27। 3 টু the পাওয়ার 4, দেখো 7-এর সাথে আবার তুমি 3 গুণ করো, 3 টু the পাওয়ার 3 থেকে 3 টু the পাওয়ার 4 কীভাবে আসবো? 7-এর সাথে 3 গুণ করে কত পাবো? 21। 21-এর 2 তো নেবো না, 1 নেবো, তাহলে unit digit পাচ্ছি 1। এরকমভাবে আমি 3 টু the power square থেকে 3 টু the পাওয়ার কিউবেও কীরকমভাবে আসলাম? 3 গুণ করে। অর্থাৎ প্রতিটা স্টেপের সঙ্গে আমি যদি 3 গুণ করি তাহলে পরবর্তী যে পাওয়ারটা সেটা পেয়ে যাব। এইবার দেখো 10 টু the পাওয়ার 4 আসলো, এবার আমি এই পাশে 10 টু the পাওয়ার 5 করি। 10 টু the পাওয়ার 5 কীভাবে মনে মনে বার করবো দেখো খুব ভালো করে, এই একের সাথে আবার 3 গুণ করবো। 10 টু the পাওয়ার 4-এর যে unit digit তার সাথে যদি 3 গুণ করি আমি 10 টু the পাওয়ার 5 পাবো। তাহলে 10 টু the পাওয়ার 4-এর unit digit 1, এর সাথে যদি 3 গুণ করি আমি পাবো 3, অর্থাৎ 10 টু the পাওয়ার 5-এরও আমি unit digit পেলাম 3। 10 টু the পাওয়ার 6 এর unit digit কত পাবো? 3-এর সাথে আবার 3 গুণ করো তুমি পাবে 9। 10 টু the পাওয়ার 7 এর unit digit কত পাবো? 9-এর সাথে 3 গুণ করো তুমি পাবে 7। 10 টু the পাওয়ার 8 এর unit digit বার করো, 7-এর সাথে 3 গুণ করো তুমি পাবে 1। আচ্ছা এখানটা একটা জিনিস দেখো তুমি, আমি যদি একটু মুছে দিই ব্যাপারটা তোমাদের বুঝতে সুবিধা হবে, যে 3 9 7 1, এই যে 3 9 7 1 এটা দেখো এই পাশেও আছে, অর্থাৎ এ পাশে যেমন 3 9 7 1 আছে এ পাশেও 3 9 7 1 আছে। অর্থাৎ এখান থেকে আমরা কি বুঝলাম? এখান থেকে আমরা বুঝলাম এই যে 10 টু the পাওয়ার 4, এই যে ফোরের মাল্টিপল বা ফোরের গুণিতক যে পাওয়ারগুলো, সেই পাওয়ারগুলোর পর থেকে আবার এই সিকোয়েন্সটা মেনটেন হয়। অর্থাৎ 3 9 7 1 যেরকম এখানে আসলো 10 টু the পাওয়ার 4, চারের একটা গুণিতক 4, 10 টু the পাওয়ার 8, 8ও চারের গুণিতক, এখানেও 3 9 7 1 আসলো। এবার তুমি যদি পরবর্তীকালে 10 টু the পাওয়ার 12 করো এখানেও 3 9 7 1 আসবে। অর্থাৎ আমি এই জন্যই টু the পাওয়ার ফোরটাকে কনসিডার করব। কি কাকে কনসিডার করব? আবার টু the পাওয়ার ফোরকে কনসিডার করব। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে তোমাকে যদি এরকম অঙ্ক দেয়, অঙ্কটা এরকম দেবে তোমাকে যে 10 টু the পাওয়ার 205, এইটা যে উত্তর বেরোবে এর unit digit তুমি বার করো এবং এটা বিশেষে প্রতিবার আসে।
10 টু the পাওয়ার 205-এর unit digit বার করো। কিভাবে বার করব খুব ভালো করে দেখবে। আমি কি বলেছি, 10 টু the পাওয়ার 4 নিয়ে আমি কনসিডার করবো। 10 টু the পাওয়ার বলে না, যে কোনো নাম্বার যদি থাকে, যদি 7 টু the পাওয়ার 205 বলতো, 16 টু the পাওয়ার 205 বলতো, 18 টু the পাওয়ার 205 বলতো, 11 টু the পাওয়ার 205 বলতো, যাই থাকুক না কেন আমি টু the পাওয়ার 4 নিয়ে কনসিডার করব। তাহলে এবার দেখো খুব ভালো করে বোঝো কীভাবে করবে এই অঙ্কটা। 205কে তুমি 4 দিয়ে ভাগ করবে। কি বললাম? 205কে তুমি 4 দিয়ে ভাগ করবে। 4 দিয়ে ভাগ করো, 4 5 20, 5 তো ভাগ যাবে না, 4 1 4, ভাগশেষ কত পেলে তুমি 1। ভাগশেষ কত পেলে 1। আমরা ছোটোবেলায় একটা ফর্মুলা পড়েছিলাম, ভাজ্য ইকুয়াল টু ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে আমি এখানটা লিখতে পারি ভাজ্য কি এখানে 205, যেটাকে ভাগ করা হয় তাকে বলে ভাজ্য, যেটা দিয়ে ভাগ করা হয় তাকে বলে ভাজক, যেটা ভাগ করে বেরোয় সেটাকে বলে ভাগফল, যেটা অবশিষ্ট পড়ে থাকে সেটাকে আমরা বলি ভাগশেষ বা রিমাইন্ডার। আমি আগের ক্লাসেও বলেছিলাম এটাকে আর দিয়ে ডিনোট করি, এটাকে কিউ দিয়ে ডিনোট করি। তাহলে আমি যদি লিখি 205 অর্থাৎ ভাজ্য ইকুয়াল টু ভাজক গুণ ভাগফল, অর্থাৎ 4 গুণ 51 লিখতেই পারি, ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ অর্থাৎ যোগ 1। তাহলে 205 মানেই 4 গুণ 51 প্লাস 1, এইটুকুনি ক্লিয়ার তোমাদের কাছে? আচ্ছা এটা কেন করলাম দেখো, 10 টু the পাওয়ার 205 আছে, তাহলে 10 টু the পাওয়ার 205-এর জায়গায় আমি লিখতে পারি 4 গুণ 51 প্লাস 1, 4 গুণ 51 প্লাস 1, 4 গুণ 51টাকে আমি একটা ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিলাম। এবার তোমরা আলজেব্রার একটা ফর্মুলা খুব ছোটোবেলায় পড়েছিলে, সেটা হচ্ছে a to the power m plus n মানেই হচ্ছে a to the power m into a to the power n। A মানে কি? এ মানে হচ্ছে যে কোনো নাম্বার, এম মানে যে কোনো নাম্বার। অর্থাৎ আমি তোমাকে একটা সহজ এক্সাম্পল দিয়ে বোঝাই, ধরো 2 টু the পাওয়ার 5, এটার উত্তর কত হয়? 32। 2 টু the পাওয়ার 5 করলে হয় 32। 2 টু the পাওয়ার 5টাকে আমরা এরকমভাবে লিখতে পারি 2 to the power 3 plus 2। এটাকে তুমি এবার ভাঙো ফর্মুলায়, দেখো এ মানে কত এখানে? এ মানে হচ্ছে 2, এম মানে কত? এম মানে 3, এন মানে 2। এটাকে আমি কীভাবে ভাঙবো বললাম? A to the power m into a to the power n। তাহলে এটাকেও আমি ভাঙতে পারি 2 cube into 2 square. 2 cube মানে তুমি কত জানো? 8, আর 2 স্কোয়ার মানে তুমি জানো 4। তাহলে 8 আর 4 গুণ করো, দেখো 32 হবে। তাহলে তো তুমি বুঝতে পারছো যে 2 টু the পাওয়ার 5ও 32 হলো এবং 2 to the power 3 plus 2 এটার ভ্যালু আমি এই ফর্মুলা দিয়ে 32 করলাম। এটাই আমি একটু ছোট করে বুঝিয়ে দিতে চাইলাম, তোমাদের ফর্মুলাটা আবার একটু রিমাইন্ড করিয়ে দিলাম যে a to the power m plus n equal to a to the power m into a to the power n। তাহলে এইটাকে, এই যে এই টোটালটাকে আমি যদি এম ধরি, অর্থাৎ 4 গুণ 51, এটাকে যদি আমি এম ধরি আর এন ওয়ানটাকে যদি আমি এন ধরি, তাহলে আমি লিখতে পারি 3 to the power m plus n। আমি এটা বোঝানোর জন্য করছি, পরীক্ষায় এত কিছু লিখবে না। আর 3 to the power m plus n মানে আমি এটাও লিখতে পারি 3 to the power m into 3 to the power n। M মানে তুমি কত ধরেছিলে? এম মানে তুমি ধরেছিলে 4 গুণ 51, এন মানে তুমি কত ধরেছিলে? 1। দেখো এন মানে 1 ধরেছিলাম। তাহলে আমি যেটা করলাম, আমি একদম পরের স্টেপেই চলে যাব পরীক্ষায়। পরীক্ষায় আমি এত কিছু লিখবো না এম এন, আমি কি করব যে 10 টু the পাওয়ার 4 গুণ 51 প্লাস 1, এটাকে আমি একেবারে লিখে দেবো 10 টু the পাওয়ার 4 গুণ 51 গুণ 10 টু the পাওয়ার 1। এবার 4 গুণ 51 লিখলাম। দেখো 10 টু the পাওয়ার 4 গুণ 51 মানে আমি যদি একটা ব্র্যাকেট দিই, ব্র্যাকেটটা এরকম হয়ে যায় 10 to the power 4 to the power 51 গুণ 10 টু the পাওয়ার 1। আচ্ছা, এইটা কোথা থেকে পেলাম এই ফর্মুলাটা? এটাও একটা ফর্মুলা আছে, তোমরা নিশ্চয়ই জানো, তবুও আমি আরেকবার <coughs> রিকল করে দিই। সেটা হচ্ছে a to the power m, বাইরে যদি এন থাকে এটাকে লেখা যায় a to the power m n। তাহলে a to the power m NK আবার উল্টে লেখা যায় a to the power m বাইরে ব্র্যাকেটে এন। অর্থাৎ আমি বলতে চাইছি, ধরো একটা এক্সাম্পল, 2 স্কোয়ার বাইরে থাকলো কিউব বা 3, তাহলে এটাকে লেখা যায় 2 টু the power 6, 2 into 3। সেইটা বলতে চাইছি, মানে 2 স্কোয়ার বাইরে 3 এর যা ভ্যালু 2 টু the পাওয়ার 6-এরও সেম ভ্যালু। তো এই দুটো ফর্মুলা আমার কাজে লাগবে। এবং এই ফর্মুলা থেকে 10 টু the পাওয়ার 4 গুণ 51 যেটা ছিল, 10 টু the পাওয়ার 4কে আমি রাখলাম, 51টাকে বাইরে বের করে দিলাম। এইবার দেখো, আমি তোমাকে প্রথমেই বলেছি অঙ্ক করানোর সময়, unit digit করার সময় সবসময় তুমি মাথায় রাখবে যে unit digit নেই আমি অপারেশন করব। তাহলে 10 টু the পাওয়ার 4 এর unit digit কত হবে তুমি মনে মনে বার করতে পারবে, মনে মনে বার করো। আর মনে মনে যদি না বার করতে পারো তাহলে একটা শর্টকাট প্রসেস বলবো, সেটা এক্ষুনি বলবো না, কারণ শর্টকাট প্রসেসে তোমরা খুব ছোঁয়াচে রোগীর মতো ধরে ফেলো, এবং ধরে ফেলে তুমি ভাবো শর্টকাট প্রসেস আমি মুখস্থ করে রাখতে পারবো যদি অঙ্ক না বুঝি, কিন্তু তোমরা গিয়ে তারপর কিচ্ছু পারো না পরীক্ষা হলে। তো যাই হোক, 10 টু the পাওয়ার 4 দেখো মনে মনে বার করছে, আমি কীভাবে মনে মনে বার করছি দেখো, 10 টু the পাওয়ার 4-এর unit digit আমি দেখছি 10 টু the পাওয়ার 1 3, 3-এর স্কোয়ার অর্থাৎ 3 টু the পাওয়ার 2, সেটা কত হবে? ওই 1 10 টু the পাওয়ার 1 যে 3 ছিল তার সঙ্গে 3 গুণ করি তাহলে 9, 3-এর কিউব এর unit digit কত হবে? 3 স্কোয়ার মানে আমি তো 9 জানি, তাহলে 9-এর সঙ্গে যদি 3 গুণ করি তাহলে 9 3 27, 27-এ 7, 3 টু the পাওয়ার 4 আমি unit digit কত হবে? 3 কিউব মানে 7 পেলাম, তার সঙ্গে আবার 3 গুণ করি তাহলে 1, অর্থাৎ 3-এর সাথে সাথে 3 গুণ করলে 21 পাও। আমি শুধু 1 নিয়ে কাজ করবো কারণ unit digit. তাহলে 10 টু the পাওয়ার 4-এর unit digit আমি পাচ্ছি 1, তাহলে আমি এই 10 টু the পাওয়ার 4-এর জায়গায় 1 লিখে দিতে পারি। 1 মানে ভেবো না যে 10 টু the পাওয়ার 4 করলে 1 আসে, 10 টু the পাওয়ার 4-এর unit digit 1 আসে। তাহলে 1 টু the পাওয়ার 51 আমার এখানে হয়ে গেল, আর এখানে 10 টু the পাওয়ার 1 পড়েই আছে। 1 টু the পাওয়ার 51 মানে কত? 1 টু the পাওয়ার ছাতার মাথা যাই খুশি থাকুক না কেন, 1 টু the পাওয়ার যাই থাকুক তোমার উত্তর কিন্তু হবে সবসময় 1। তাহলে 1 টু the পাওয়ার 51 কেন 1 হয়?
টু the পাওয়ার মানে কি? একের স্কোয়ার মানে কি? এককে দুইবার গুণ করা। 1 টু the পাওয়ার 51 মানে কি? এককে 51 বার গুণ করা, অর্থাৎ 1 ইন্টু 1 ইন্টু 1 করে 51 বার করবো, তাহলে একই তো হবে, কারণ একের সাথে এক গুণ করলে তো একই পাই। তাহলে দেখো 1 টু the পাওয়ার 51 আমি পাবো 1, আর এখানে 3 টু the পাওয়ার 1 পাবো 3। তাহলে তোমার এই unit digit কত হলো? 3 ইন্টু 1 3। তাহলে আলটিমেট উত্তর বেরোলো 3। এইটা হলো বোঝার ব্যাপার। এবার তুমি শর্টকাটে কী করে করবে সেটা এবার শেখাবো, অর্থাৎ আমরা একেবারে ডাইরেক্ট শর্টকাটে ঢুকে যাব। আমরা অন্য একটা অঙ্ক নেবো শর্টকাট করার জন্য। ধরো তোমাকে বললো 7 টু the পাওয়ার 204, এটা বার করতে হবে। 204 দেবো না, আমি একটু বড়ই দিই, 7 টু the পাওয়ার 304। ভালো করে বোঝো শর্টকাট প্রসেস কীভাবে করছি। প্রথমে 304কে 4 দিয়ে ভাগ করবে, 4 দিয়ে ভাগ করে তুমি ভাগশেষ পাবে 4। আমি আর বললাম না, তুমি দেখবে ভাগশেষ পাবে, সরি তুমি ভাগশেষ কিছু পাবে না। 7 টু the পাওয়ার 4কে যদি তুমি ভাগ করো, এই 304কে যদি ভাগ করো 4 দিয়ে, তুমি ভাগশেষ কিছু পাবে না। তো ভাগশেষ পেলে না, ভাগশেষ পেলে না মানে আমি এটাকে কি লিখতে পারি? 7 টু the power 4 into কে। এই যে কে যে লিখলাম, দেখো আমি কিন্তু ভাগফল বার করিনি, আমি বুঝে গেছি ভাগশেষ পাবো না। এই যে বুঝে গেছি ভাগশেষ পাবো না এই নাম্বারটা দেখে, সেটাও আমি তোমাদের বলবো বিভাজ্যতার নিয়ম শেখানোর সময়। 4 দ্বারা বিভাজ্যতার নিয়ম আছে, সেটা দেখেই বোঝা যায় এই নাম্বারটা 4 দিয়ে ভাগ যাবে কি যাবে না, সেটা পরে করব। যাই হোক, তুমি এখানটা চাইলে ভাগফল বার করতে পারো, কিন্তু ভাগফল নিয়ে মাথা ঘামাবে না। তুমি যখন দেখবে এটা 4 দিয়ে ভাগ যাবে, তুমি এটাকে লিখবে 7 টু the power 4 into কে, ভাগফল বার করার দরকার নেই। তাহলে 7 টু the power 4, 7 to the power 4-এর unit digit তুমি বার করো। এখানে দেখো যেহেতু ভাগশেষ আসেনি ওই জন্য আমি কিন্তু আর কিছু দিলাম না প্লাস প্লাস করে। ভাগশেষ প্লাস মানে কি, এখানে যদি প্লাস 0 হবে, কিন্তু প্লাস দিয়ে তো আমার কাজ নেই, আমি ওই জন্য করবো না, কারণ 0 প্লাস করে আমার কী লাভ, কী কোনো লাভ নেই। তাহলে 7 টু the পাওয়ার 4-এর unit digit তোমার কত? 7 টু the পাওয়ার 4-এর unit digit 1 হবে। 1 হবে কিভাবে বললাম? তাহলে একটু পরে বলছি। 1 টু the power K, 1 to the power কে মানে কী হবে? একের সঙ্গে যাই পাওয়ার থাক না কেন আমি বলেছি 1 হবে, তাহলে 1 টু the পাওয়ার কে আসল উত্তর হলো 1। এটাই আমাদের আলটিমেট উত্তর। তো এই যে যেটা বলছি যে 7 টু the পাওয়ার 4 1 হলো কীভাবে পেলাম? 7 টু the পাওয়ার 4 1 হলো তুমি মনে মনে করো 7 টু the পাওয়ার 1 তুমি পাবে 7, 7-এর স্কোয়ার, 7-এর সঙ্গে 7 গুণ করো তুমি পাবে 9, 7-এর কিউব এর unit digit পাবে 9 গুণ 7 63 3, 7 টু the power 4 এর unit digit পাবে 3 গুণ 7 21-এর 1। দেখো একই পাবে 7 টু the power 4, তাই তো লিখেছি 7 টু the পাওয়ার 4 এর unit digit 1। শর্টকাট এবার যেটা শেখার সেটা খুব ভালোভাবে শিখে নাও। সেটা হচ্ছে যদি বিজোড় সংখ্যা থাকে, অর্থাৎ 1 3 7, 1 3 7 যদি ইউনিট ডিজিটে থাকে কোনো নাম্বারের unit digit, অর্থাৎ এখানে যে নাম্বারটা বলতে দিত, ধরো এখানে যদি 27 টু the পাওয়ার থাকতো না, বা 227 বা 3227 যাই থাকতো না কেন, আমি সবসময় unit digit নিয়ে কাজ করব। আমি এখানে 7 টু the পাওয়ার 7কে নিয়েই কাজ করতাম। তো এই শেষে যদি 1 3 7 কারুর থাকে তাহলে তাদের টু the power 4 করলে সবসময় আমি 1 পাই। কি বললাম? শেষে যদি 1 3 7 থাকে তাদের unit digit মানে টু the power 4 করলে আমি সবসময় পাই 1। একটা কি পাই? unit digit টা পাই। ওই জন্যই আমি যেই দেখলাম 7 টু the পাওয়ার 4, আমি অত বার করবো না মনে মনে, আমি দেখলাম এটা বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা মানে আমি 1 হবে, বিজোড় সংখ্যা টু the পাওয়ার 4 সবসময় 1 হয়। কি 1 হয়? unit digit টা। তাহলে 1 টু the পাওয়ার কে 1 উত্তর হলো। এইবার অঙ্কটা যদি এরকম দিত 559 টু the পাওয়ার 358, কীভাবে করতাম? আমি 559 তো দেখবই না, আমি শুধু এককের সংখ্যা নেব, অর্থাৎ 9। আমি 9 টু the পাওয়ার 358 করবো। 358কে 4 দিয়ে ভাগ করো, 4 4 7 28, 4 8 32, 38, 4 9 36, 2। আমি ভাগশেষ নিয়ে কাজ করবো, ভাগফল দেখার দরকার নেই, ভাগশেষ পেলাম 2। তাহলে আমি 9 টু the পাওয়ার 358 এটাকে আমি লিখতে পারি 9 to the power 4 into K into 9 to the power 2। আমি আগেই শিখিয়ে দিয়েছি শর্ট লেন্দি প্রসেসটা, তুমি আরেকবার দেখে নাও যদি না বুঝতে পারো। 9 to the power 4 into K into 9 to the power 2, এই কে এর জায়গায় আসলে কত হয়েছে? 89, আমার তো দরকার নেই 89। তাহলে 9 to the power 4 K into 9 square, 9 to the power 4 মানে কত? বিজোড় সংখ্যা 1 3 7, আগের ফর্মুলাটা মনে আমি বলেছি 1 3 7 9-এর ক্ষেত্রে হবে, বিজোড় সংখ্যা থাকলেই হবে। 9 টু the পাওয়ার 4 কত হবে? বিজোড় সংখ্যা টু the পাওয়ার 4 করলে সবসময় 1 আসে, তাহলে এটা হবে 1 টু the পাওয়ার কে। আর 9 স্কোয়ারের কত হয়? 81, তাহলে 81-র unit digit কত হবে? 1। আমি 8 তো লিখবই না, আমি তো শুধু unit digit নিয়ে কাজ করবো, এর আগে কী আছে দরকার নেই। তাহলে 9 স্কোয়ারের unit digit কত? 1। তাহলে 1 টু the পাওয়ার কে 1, আবার ইন্টু 1, তাহলে আসল উত্তর 1। তাহলে 559 টু the পাওয়ার 358 এটার unit digit হবে 1। তাহলে এইবার ধরো তোমাকে যখন খুব কঠিন প্রশ্ন দেয়, যেগুলো সিজিএলে দেয় বা সিএইচএসএলেও দেয়, সেই প্রশ্নগুলো আমি করাবো। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তুমি আমাদের অফলাইন ক্লাসে যোগাযোগ করতে পারো। এগুলো কিন্তু আমি পুরো ধরে ধরে করাই এবং সামনে বসিয়ে করাই, যাতে সবার সুবিধা হয়ে যায়। কারণ আমিও বুঝতে পারি অনলাইনে হয়তো সব কিছু বোঝা যায় না সহজভাবে, বোঝা যায়। আমি যদি তোমাকে শর্টকাট বলে দিতাম বোঝা যেত, আমি তো শর্টকাট বোঝাচ্ছি না, আমি ডেসক্রিপটিভ করে তারপর শর্টকাট বোঝাচ্ছি। তুমি যদি আমাদের এখানে আসতে পারো, ব্যারাকপুরে আমাদের নতুন সেন্টার হচ্ছে, সেখানে আসলে আমার মনে হয় তোমার বেশি উপকারী হবে। এখানে দেখো সব কিছু তো বোঝানো সম্ভব না, তুমি আমার সামনে নেই, তুমি কোন জায়গাটা বুঝছো না সেটা আমি বলতে পারছি না। তো যার জন্য তুমি আসতে পারো, আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারো। সেখানে নতুন ব্যাচ আমাদের শুরু হতে চলেছে এক্ষুনি, এবং আর একটা নতুন ব্যাচ শুরু হবে এপ্রিলের থার্ড উইক থেকে, গ্র্যাজুয়েশনের কথা মাথায় রেখেই এই চিন্তাটা করা হচ্ছে। তো যাই হোক, যেটা বলছিলাম, সিজিএল ফিজিএলে যে কঠিন প্রশ্নগুলো আসে সেই কঠিন প্রশ্নটা দেখো একবার। বলে দিল 559 টু the পাওয়ার 276 গুণ 35 টু the power 256 গুণ 36, 136 টু the পাওয়ার 5, এর unit digit কী হবে? তুমি দেখেই ভড়কে যাবে, ছেড়ে আসবে অঙ্ক। যদি না জানো সব ছেড়ে আসবে অঙ্ক, যতই তুমি ভালো পড়াশোনা হও না কেন, কারণ এগুলো স্কুলে কোনোদিন শেখায় না, আর কোচিং সেন্টারেও কীরকম শেখায় সেটা আমার খুব ভালোভাবে জানা আছে। আমি নিজেই কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত ছিলাম। আমি কি বলেছি, এইগুলো করার সময় কিচ্ছু ভেবো না, তুমি এই অঙ্কগুলোর এইটাকে ইন্ডিভিজুয়ালি আগে বার করার চেষ্টা করো। কিভাবে বার করবে? এর ইউনিট ডিজিটটা নাও, 559-এর unit digit 9, 276কে 4 দিয়ে ভাগ করবে, ভাগ করে দেখবে কোনো ভাগশেষ পাবে না। তাহলে তুমি এটাকে লিখতে পারো 9 টু the power 4K। হয়ে গেল এই পার্টটা। এই পার্টটাকে নাও, এই পার্টটা একটা মজা আছে। এই 5 কিংবা 6 এইসব যদি তোমার শেষে থাকে কিচ্ছু করার দরকার নেই, 5 বসিয়ে দেবে, 6 বসিয়ে দেবে unit digit. কেন বসিয়ে দেবো? দেখো 5-এর স্কোয়ার কত হয়? 25, 5 টু the power cube কত হয়? 125, অর্থাৎ unit digit কত আসছে? 5, 5 টু the পাওয়ার 4 কত হয়? 625, আবার unit digit আসছে 5। সুতরাং 5কে তুমি টু the পাওয়ার যতবারই করো না কেন তার unit digit সবসময় 5 বেরোবে। সুতরাং 4 দিয়ে ভাগ ফাগ করার দরকার নেই। 6, দেখো 6-এর ক্ষেত্রেও তোমার কত আসছে unit digit? 6-এর ক্ষেত্রে আসছে তোমার 6 গুণ 6 36, 36 গুণ 6 216, 216 6-এর সঙ্গে যদি আবার গুণ করো 6 টু the পাওয়ার 4ও unit digit পাবে 6, 6 টু the power 100-র unit digit পাবে 6। সুতরাং আবার একটা শর্টকাট বা আবার একটা অঙ্ক করতে করতে আমরা যেসব শর্টকাট বলছি সেটা মাথায় রাখো। সেটা হচ্ছে 1 3 7-এর ক্ষেত্রে আমি বলেছিলাম 1 3 7 9 এগুলোর ক্ষেত্রে টু the পাওয়ার 4 করলে সবসময় 1 হয়। এবার তুমি যদি 5 আর 6 এই দুটো নাম্বার পাও, কিংবা 1ও ধরতে পারো এর মধ্যে, এই দুটো নাম্বার দিয়ে মানে এই দুটো নাম্বার unit digit যদি এরকম কোনো অঙ্ক থাকে তাহলে তুমি কিচ্ছু করবে না, তুমি ইউনিট ডিজিটটা জাস্ট এই নাম্বারগুলোই বসিয়ে দেবে, অর্থাৎ 1 5 6 তার unit digit হবে, যতই পাওয়ার থাকুক না কেন। যদি কোনো নাম্বার শেষে 1 5 6 থাকে তাহলে সেই নাম্বারের unit digit সবসময় 1 5 6 হবে। তাহলে দেখো আমার শুধু কোনটা করতে হলো 9, কারণ 9টার কোনো ফর্মুলা নেই। 9 টু the পাওয়ার 4কে আমি লিখে নিলাম। এবার 9 টু the পাওয়ার 4 কত হবে? বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা টু the পাওয়ার 4 করলে 1 হয়, আমি আগেই বলে দিয়েছি। 1 টু the পাওয়ার কে আমি লিখতে পারি এই জায়গাটা 1, 1 টু the পাওয়ার কে, তাহলে 1 টু the পাওয়ার কে মানে একই হবে, তাহলে 1 গুণ 5 গুণ 6, দেখো 6 5 30, তাহলে 30-এর unit digit 0, তাহলে আমার উত্তর বেরোলো 0। এইবার তোমাদের সব বিজোড় সংখ্যা দিয়ে আমি করালাম, কিন্তু জোড় সংখ্যা দিয়ে তো করাইনি, তাহলে জোড় সংখ্যা দিয়েও একটা করানো যাক। এই 559 200 টু the পাওয়ার 276টাকেই আমি সহজ করে করে দিই, 558 টু the পাওয়ার 278। এখানটায় দেখো জোড় সংখ্যা আছে, যেরকমভাবে 1 3 7 9 বিজোড় সংখ্যা থাকলে টু the পাওয়ার 4 কত আসে বলেছি 1 আসে, সেরকমভাবে এখানেও যদি জোড় সংখ্যা আসে 2 4 6 8, তাহলে মনে রাখবে সবসময় টু the পাওয়ার 4 করলে আসবে তোমার unit digit 6। 1 3 5 7, সরি 1 3 7 আর 9, এইগুলোর ক্ষেত্রে 5 বাদে 1 3 7 9, এইগুলো টু the পাওয়ার 4 করলে তোমার unit digit আসবে 1। সেরকম 2 4 6 8, বা তুমি 6টাকেও বাদ দিয়ে দিতে পারো, 2 4 8, এগুলো তুমি যদি unit digit বার করো টু the পাওয়ার 4 করে তাহলে সেটা হবে 6। তাহলে দেখো 558 টু the পাওয়ার 278, একই ফর্মুলা, 278কে 4 দিয়ে আমি ভাগ করবো, ভাগশেষ কত পারবো আমি একটু বলে দিই, ভাগশেষ কত হবো, 4 1 4, 3 38, 4 9 36, 2, তাহলে ভাগশেষ পাবো 2। তাহলে 8 unit ডিজিটটাকে নিয়ে কাজ করবো, 55-র কোনো দরকার নেই, 55 বাদ দিয়ে দিই। তাহলে 8 টু the পাওয়ার 4কে আমি লিখতে পারি গুণ 8 টু the পাওয়ার 2। কেন 8 টু the পাওয়ার 2 পেলাম? তার কারণ হচ্ছে আমি ভাগশেষ 2 পেয়েছিলাম এখানে, তাই জন্য 8 টু the পাওয়ার 2 লিখতেই পারি। আমাকে বুঝিয়ে দিয়েছি কেন আসে। 8 টু the পাওয়ার 4 আমি কি বললাম এক্ষুনি, 2 4 8 বা 6, এদের unit digit তুমি যদি করো জোড় সংখ্যার তাহলে টু the পাওয়ার 4 করলে পাবে 6, তাহলে 8 টু the পাওয়ার 4-এর জায়গায় ডাইরেক্ট 6 বসিয়ে দিতে পারি। 8 স্কোয়ার মানে কত 64, 64 4 আমরা নেবো, 6 নেবো না। কেন? কারণ 6 হচ্ছে দশকের সংখ্যা, আমি শুধু এককের সংখ্যা নিয়ে কাজ করব। তাহলে 6 গুণ 4 হয় 24, 24-এ 2 নেবো না 4 নেবো, কারণ এককের সংখ্যা নিয়ে কাজ করব। তাহলে 24-এর 4 বসবে, উত্তর হলো 4। তো এই হচ্ছে এই রকম অঙ্কগুলো। এগুলো আমি জানি না তোমরা কতটা বুঝলে, যতটা সহজভাবে বোঝানো সম্ভব বুঝিয়ে দিলাম। আমি কোনোদিন ফর্মুলায় বিশ্বাস করি না, আমি মনে করি যে আমি যদি কোনো অঙ্ক বুঝে নিই তাহলে সেই অঙ্ক মুখে মুখে 3-4 সেকেন্ডের মধ্যে নামাতে পারবো। আমি কিন্তু এই অঙ্কটা করার সময় এত কিচ্ছু করি না, আমি শুধু দেখে নিই 2 বার 278 আমি ভাগশেষ বার করে নিই কত হবে 2, 8 টু the পাওয়ার 4 আমি ভাবিই না, আমি ভাবি 6 হবে আগে, তারপর 8 স্কোয়ারকে ভাবি 64, 64 4, 6 4 24, 4, এরকমভাবে করে দিই। এরকমভাবে তোমরা প্র্যাকটিস করো, তোমাদের যে বই আছে আগরওয়ালে বেশ কিছু অঙ্ক আছে এরকম, আশা করি তোমরা বুঝতে পারবে। এবং বুঝতে যদি অসুবিধা হয় আবারও বলছি, আমাদের অফলাইন ব্যাচে কিন্তু যোগাযোগ করতে পারো, কারণ আমরা সামনে বসিয়ে 3-4 ঘন্টা ধরে এখানে শুধু অঙ্কটাই করাই। And after all, thanks for watching.